শুধু সিনেমা বা টেলিভিশনের পর্দাতেই নয়, বাস্তব জীবনেও নায়িকারা ভাবেন তাদের আপনজনদের নিয়ে, ভালো মন্দে পাশে থাকেন, অসুস্থ হলে সেবাও করেন। বেশ কিছুদিন ধরে অসুস্থ চিত্রনায়িকা পূর্ণিমার শাশুড়ি উন্নত চিকিৎসার জন্য সপ্তাহ দেড় আগে তাকে নিয়ে ভারতের হায়দ্রাবাদ যান পূর্ণিমা। ট্রিটমেন্ট শেষে দুদিন আগে ফিরেছেন দেশে। পূর্ণিমাও কথা প্রসঙ্গে শাশুড়ির শরীরে ক্যান্সার ধরার পর কথা বলেন, তাকে নিয়ে হায়দ্রাবাদ যাওয়ার কথা বলেন। কয়েকটি দিন শাশুড়ির পাশে থেকে সেবা করার সুযোগ হাতছাড়া করতে চাননি তিনি, তাই তো চব্বিশ ঘন্টাই ছিলেন শাশুড়ির আশেপাশে। পূর্ণিমা জানান তার শাশুড়িকে কেমোথেরাপি দেওয়া হয়েছে, এখন তিনি কিছুটা ভালো আছেন। ডক্টরের পরামর্শে দেশে নিয়ে আসা হয়েছে। তিনি সবাইকে তার শাশুড়ির জন্য দোয়া করতে বলেন। একসময়ের ব্যস্ত নায়িকা পূর্ণিমা এখন ছবিতে অনিয়মিত, মাঝে মধ্যে টিভি নাটক ও বিজ্ঞাপন চিত্রে দেখা যায় তাকে। জানা গেছে শিগগিরই নতুন একটি সিনেমায় দেখা যাবে তাকে। নতুন ছবির ব্যাপারে কথা হয়েছে বেশ কয়েকজন পরিচালকের সঙ্গে, তবে এতটুকু জানা গেছে সম্প্রতি বাংলা ছবিতে ফিরে আসা ডিপজলের বইয়ের চরিত্রে অভিনয় করতে পারেন পূর্ণিমা। এই সংক্রান্ত খবরটি পাবেন উপরের কার্ডে। দর্শক, মিডিয়া পাড়ায় বিভিন্ন তারকার কারণে তারকাদের নিয়ে জনমানুষের মনে বিভিন্ন প্রশ্ন ঘোরাফেরা করে, কিন্তু কিছু তারকা আছেন যারা এখনও ঠিক আমাদের মতোই নিজের পরিবার পরিজনকে ভালোবাসেন। পূর্ণিমার মতো এমন তারকাদের যদি আপনার কিছু বলা থাকে তবে তা জানাতে পারেন নিচে কমেন্ট বক্সে। আর বাংলাদেশের বিনোদন জগতের অশ্লীল, মিথ্যা বা বানোয়াট খবরের জন্য নয়, শুধুমাত্র অথেন্টিক খবরের জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।